তো আমার কাছে দেখতে পাচ্ছ একটা দশ ইঞ্চির বেজের ক্যাবিনেট আছে, ভালো কোয়ালিটির বেজের ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটের মধ্যে আমি একটা উফার speaker লাগাবো দশ ইঞ্চির, লাগিয়ে দেখবো কিরকম বেস কোয়ালিটি। তো কিরকম বেস কোয়ালিটি সেটা জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা। তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো করো করো। তো প্রথমে আগে গ্রিলটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ গ্রিলের কোয়ালিটি কিরকম, আর দেখতে পাচ্ছ এখানে ক্যাবিনেটের কোয়ালিটি কিরকম, কতটা মোটা আছে প্লাই। তো ভেতরে আগে থেকে আমি ক্রসওভার লাগিয়ে রেখেছি, তো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু আমি ক্রসওভার লাগিয়ে দিয়েছি। তো ক্রসওভারে হলো টু এর ক্রসওভার, এটা উফার, টুইটার আর কমন রয়েছে। তো টুইটারে কানেকশান করে নিই, উফার আর কমন আর ইনপুট এই তিনটে কানেকশান করেছি। তো এই কানেকশানটা যাবে হলো উফারের কানেকশানটা যাবে হলো উফার স্পিকারে, আর ইনপুট আর কমনের কানেকশানটা যাবে আউটপুটে, যেটা আমি ক্যাবিনেটের পেছন দিয়ে ফুটো করে এই যে তার বের করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে speaker লাগাচ্ছি, তো দেখতে থাকো। তো এই স্পিকারটা আমি এর মধ্যে লাগাবো। তো এই speaker রিপেয়ার ভিডিও কিন্তু চ্যানেলে আছে, যারা যারা দেখোনি তারা তারা দেখে আসবে এই স্পিকারটা কিভাবে আমি রিপেয়ার করেছি। তো এই স্পিকারটা লোয়ের মধ্যে লাগাবো, তো দেখতে থাকো কিরকমভাবে কানেকশন করি। তো এখানে ক্রসওভারের যে উফারের আউটপুট আছে সেখানে আমি স্পিকারের প্লাস মাইনাস দেখে লাগিয়ে দেবো। তো এটা হলো উফারের আউটপুট, এখানে দেবো স্পিকারের প্লাস, আর স্পিকারের মাইনাসটা দেবো কমনে ক্রসওভারের। তো এখানে দেখতে পাচ্ছ কানেকশন কিন্তু করে দিয়েছি, এখন একটা টেপ মেরে দিচ্ছি, তারপর স্পিকারটা লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ speaker কিন্তু আমি তার কানেক্ট করে দিয়েছি, এখন আমি স্ক্রু দিয়ে টাইট করে দেবো। তো স্পিকারটা দেখতে পাচ্ছ কিরকমভাবে লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটে কিন্তু speaker কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে গ্রিল লাগাচ্ছি, তারপরে sound testing করে দেখাচ্ছি। তো আগে গ্রিলটা লাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে রয়েছে গ্রিল, তো গ্রিলটা এখন ক্যাবিনেটের মধ্যে লাগিয়ে দিচ্ছি, জেবিএল এর গ্রিল রয়েছে। তো দেখতে পাচ্ছ গ্রিল কিন্তু লাগানো হয়ে গেছে। তো এখন আমি এটার সাথে এমপ্লিফায়ার কানেক্ট করছি, তো তোমাদের দেখাচ্ছি কোন এমপ্লিফায়ার দিয়ে এটা আমি sound test করব। তো দেখতে পাচ্ছ আমার কাছে এখানে সাঁইত্রিশ তিয়াত্তর একটা এমপ্লিফায়ার রয়েছে, চারটে Transistor লাগানো, সাঁইত্রিশ তিয়াত্তর এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা দিয়ে আমি sound test করে দেখাচ্ছি। তোমরা হেডফোন কিন্তু অবশ্যই পরে নিও, তাহলে সাউন্ডের আসল কোয়ালিটিটা তোমরা জানতে পারবা। তো এখন স্পিকারের সাথে এখন আমি এমপ্লিফায়ারটা কানেক্ট করে নিচ্ছি।
তো এমপ্লিফায়ারের সাথে speaker টা কিন্তু কানেক্ট করে দিয়েছি। তো এখন আমি সাউন্ড চালাচ্ছি, কিরকম বেস কোয়ালিটি সেটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর হেডফোন কিন্তু পরে নিও। তখন আমি বেস চালাচ্ছি, তোমরা শোনো। তো এতক্ষণ তো বেস শুনলা, তো শুধু বেসে কিন্তু গান শুনে পোষায় না, তার সাথে তো ট্রিবিল আর একটু মিডও লাগে। তার জন্য আমি এখানে লাগিয়ে দিয়েছি আট ইঞ্চির মিড আর টুইটার লাগানো speaker. তো এখন এই দুটো একসাথে চালাবো, কিরকম সাউন্ড কোয়ালিটি হয় তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ইলেকট্রনিক্স ভিডিও দেখার জন্য। তো চলো টাটা।